এই মিষ্টু, মিষ্টু, তুই না তোর বান্ধবীর জন্মদিনে যাবি?
কি হয়েছে মা? হ্যাঁ যাবো তো।
এই নে জুতোগুলো পরে নে।
ঠিক আছে মা দাও।
তুই কি খালি পায়ে যাবি নাকি?
না না। ও মা মা এবার আমি আসছি, টাটা।
এই দাঁড়া, জুতো কেউ হাতে পরে, পায়ে পরবি তো।
ও ঠিক আছে ঠিক আছে পড়ছি। এই তো মা আমার পড়া হয়ে গেছে, এবার আসছি।
এই দাঁড়া, এই চশমাটা পরে নে।
কি? ঠিক আছে মা দাও। ও মা এবার আমি আসলাম।
এই চশমা কেউ কোমরে পরে, চোখে পড়বি তো।
ও আচ্ছা ঠিক আছে।
সব কিছু উল্টো পাল্টা পড়ছে।
ও মা এবার আমি আসলাম।
এই দাঁড়া, মাথাটা ফাঁকা ফাঁকা লাগছে।
আবার কি হলো?
এই নে হেয়ার বেল্টটা পরে নে।
ঠিক আছে দাও। ও মা এবার আমি আসলাম।
এই হেয়ার বেল্ট কেউ পায়ে পরে, চুলে পর।
চুলে পড়বো।
এই মেয়েটা তো সবই উল্টো পাল্টা পড়ছে, কিভাবে যে বান্ধবীর জন্মদিনে যাবে।
ও মা এবার আমি আসছি।
এই দাঁড়া, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, বেসলাইটটা পরে নে।
আবার কি হলো? ঠিক আছে। ও মা আসলাম।
এই বেসলাইট কেউ কানে পরে, হাতে পর।
হাতে পড়বো?
হ্যাঁ।
ঠিক আছে। ও মা এবার আমি আসি।
এই দাঁড়া, ব্যাগটা তো নিয়ে যা।
কি হলো? ঠিক আছে দাও। ও মা আসলাম।
এই দাঁড়া, ব্যাগ কেউ চুলে নেয়, হেয়ার বেল্টটাও খুলে গেছে, কাঁধে নিবি তো।
ও কাঁধে নেব?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। এবার হয়েছে, আমি আসলাম।
এই দাঁড়া, ফোনটা নিয়ে যা, আমি কিভাবে কথা বলবো তোর সঙ্গে?
আবার কি হলো? ঠিক আছে দাও। আসলাম।
এই ফোন কেউ গলার মধ্যে নেয়, হাতে নিবি তো সুন্দর করে।
এমন করে?
হ্যাঁ ঠিক আছে, যা, সাবধানে যাবি।
হ্যাঁ আসলাম। হ্যাঁ মা টাটা। কই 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 আমার র‍্যাকেট গেল কই? র‍্যাকেট ছাড়া কি করে আমি ব্যাডমিন্টন খেলতে বেরোই? কই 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 কই?
আরে এই মিষ্টু, কি হলো এই ভর দুপুরবেলাতে কই কই বলে পাগলের মতো চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো না, ওই মাঠে সবাই ব্যাডমিন্টন খেলছে।
তা তুই এইভাবে চিল্লাচ্ছিস কেন? তুইও গিয়ে খেল।
আরে মা আমি যে খেলবো, কিন্তু আমার তো দুটো র‍্যাকেট আর একটা কক খুঁজেই পাচ্ছি না।
এ বাবা, সেদিনকেই তোকে কিনে দিলাম, তুই হারিয়ে ফেলেছিস?
ও মা আমি খুঁজে পাচ্ছি না, এখন কি হবে? তুমি দেখেছো গো?
আরে না না, আমি দেখিনি, ভালো করে খোঁজ। র্যাকেটের কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে ঘুরতে চলে গেছে? এখানেই আছে, ভালো করে খোঁজ।
তাই তো, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু দাঁড়া, ওই তো তোর কাঁধের মধ্যে দুটো র্যাকেট আর কক।
কি কাঁধের মধ্যে?
হ্যাঁ, তুই হাত দিয়ে ধরে রেখেছিস দেখ।
এ বাবা সত্যি তো, আমি যে কাঁধের মধ্যে র্যাকেট রেখেছি ভুলেই গেছি।
হ্যাঁ তুই সবই ভুলে যাস, এবারে যা তো তাড়াতাড়ি খেলতে যা।
ঠিক আছে মা ঠিক আছে। এ ও দাদু দাদু বাড়িতে চলো, এখানে বসে আছো কেন? তাড়াতাড়ি চলো বলছি। ও দাদু চলো না, তোমার গরম লাগছে না? হ্যাঁ ঠাকুমা দেখো তোমাকে খুব মারবে, চলো। আর চলো না।
আরে এই মিষ্টু, এই তুই কার সঙ্গে কথা বলছিস?
কি দেখো দাদুকে বলছি বাড়ি চলো, বাড়ি যাচ্ছে না।
দাদু?
হ্যাঁ এই যে বসে আছে।
কোথায় দাদু? এ এটা দাদু না তো, এটা দাদুর মতো দেখতে বানিয়েছে মাটি দিয়ে।
তাহলে হ্যাঁ এ বাবা আমি ভাবলাম মনে হয় দাদু।
সত্যিকারের দাদুর মতো না?
হ্যাঁ
কি অবস্থা!
দেখো আবার তুলসীর মালা পরেছে।
হ্যাঁ,
ও বাবা, সব দাঁত ভেঙে গেছে আর একটা দাঁতই আছে।
তোর ওখান থেকে একটা দাঁত দিয়ে দে।
ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকছিস কেন?
আমি একটা ছোট্ট দেখে টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
কি তুই একটা ছোট্ট দেখে টুনটুনি পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ, খুব নড়াচড়া করছে।
তা বসে আছিস কেন, ধরবি তো।
ও মা না, আমার ধরতে খুব ভয় লাগে, তুমি ধরো।
আমি ধরবো?
হ্যাঁ।
এই আমি কিভাবে ধরবো?
আরে মা, যখনই আমি বালতিটা তুলবা তুমি ঘপাত করে ধরে ফেলবে।
কিভাবে ধরবো?
ঘপাত করে। কেমন করে ধরবে?
ঘপাত করে?
হ্যাঁ ধরেছি।
ঠিক আছে, তাহলে তুই আস্তে আস্তে তোল, আস্তে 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 আস্তে।
ওরে ওরে, খুব নড়াচড়া করছে। ঠিক আছে ঠিক আছে, এই যে ওয়ান টু থ্রি।
এই তো ধরে নিয়েছি। কোথায় যাবে এবার? এ বাবা, এটা কি? এটা তো গোবর।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো দুষ্টু মেয়ের কাণ্ড, আমার হাত দিয়ে গোবর ধরালো। দাঁড়া, তোর গায়ে লাগিয়ে দিব। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে? দাঁড়া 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 দাঁড়া। এই মিষ্টু, এই দেখ, আমি না আনন্দ মেলায় গেছিলাম।
কি আমাকে রেখে তুমি আনন্দ মেলায় চলে গেলে? আমি যেতে চেয়েছি।
আরে কান্না করিস না, তোকে আমি কাল নিয়ে যাব। দেখ তোর জন্য কি এনেছি আর আমার জন্য।
কি এনেছো?
তোর জন্য দুটো বাবলস এনেছি, আমার জন্য দুটো বাবলস এনেছি।
তাই মা তাই?
হ্যাঁ, তুই কোন দুটো নিবি নিয়ে নে তো।
আমি এইটা নেব আর এইটা নেব।
ঠিক আছে, এই দুটো দিয়ে আমি খেলা করব।
ও মা মা শোনো শোনো, ওই দুটো বাবলস আমাকে দাও, তোমার উড়াতে হবে
আবার কি হলো? এ এটা কি হলো? আমি খেলবো না, তুই একা একা খেলবি?
না, তোমার খেলতে হবে না। বুড়ি মানুষরা আবার বাবলস দিয়ে খেলা করে?
কি আমি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ, আমি বুড়ি হয়ে গেছি?
হ্যাঁ, তুমি তো বুড়ি হয়ে গেছো, তুমি এমন করে হাঁটো।
আমার কি দাঁত ভেঙে গেছে?
হ্যাঁ, তোমার দাঁত ভেঙে গেছে।
আমার কি চুল পেকে গেছে?
হ্যাঁ, তোমার চুল পেকে গেছে, আর তুমি এমন এমন করে হাঁটো।
দুষ্টু মেয়ে, দাঁড়া, তোর হচ্ছে দিয়ে যা।